প্রতিমাসে এইভাবেই বুদ্ধি খাটিয়ে মুদিখানার জিনিস কিনলে সংসারে উন্নতি হবেই। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো আজকের মঙ্গলবার সকাল ওই 7টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটা ব্লগ আমি শুরু করছি। Laltu Kunti kitchen and vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে প্রথমেই ভাতের জোগাড়টা করে দিয়েছি। বাবা ভাত বসিয়ে দিয়েছে ওই উনুনে, দেখতে পাচ্ছ। আর এদিকে আমি পায়রাগুলোকে এখন ছেড়ে দিলাম, দিয়ে একটুখানি খেতে দিয়ে দিলাম। কি বলতো, সকাল থেকে ছাদে আসার টাইম পাইনি, সকালের ওই বাসি কাজগুলোই সারছিলাম। আর এইবার দেখো খাবার জন্য জোগাড় করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। আর ওদিকে মাছ এনেছে বরমশাই, আজকে আবার শিঙি মাছ নিয়েছে, সেটা রান্না করব। আর এখন সকালের খাবারটা রেডি করছি। চলো আজকের একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। আমাদের যখন বাড়িতে সর্দি কাশি হয় বা এই শীতের সময়, দেখো এইটাই আমরা বানিয়ে খাই। কাঁচা হলুদ নিয়েছি, তার সঙ্গে ওই ছোট্ট এক চামচের সর্ষে দিয়েছি, আর লাল সর্ষে আর কাঁচা লঙ্কা আর নুন দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এটাই কিন্তু বাবা ভাত দিয়ে খাবে। বাবা প্রায় সময় খায় এটা, আমরা অতটা পছন্দ করি না, কিন্তু বাবা বলে আমার সর্দি কাশিটা অনেকটা মানে সেরে যায় এটা খেলে। দেখো এখন ডিম ভাজা, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ওই হলুদ বাটাটা দিয়েই বাবা আজকে কিন্তু খাচ্ছে সকালের ভাতটা। তবে আজকের আর আমি সকালে টিফিন করব না, বরমশাই আমি একেবারে বেলার দিকে খেয়ে নেবো ওই রান্না হয়ে গেলে। আর ছেলের জন্য একটা ডিম ভেজে রেখেছি, ও দাদুর মতো ওই সেদ্ধ ভাত দিয়ে ডিম ভাজা দিয়েই খেয়ে নেবে সকালে। মাঝে মাঝে এদানিং করে দেখছি সকালের খাওয়ার আর সময় পাই না, সকালে খাইও না। ওই বরমশাইয়ের সঙ্গে একেবারে 12টার সময় খেয়ে নিই, তারপরে আর খাই না। সেই সন্ধ্যেবেলা একটু টিফিন খাই, মুড়ি টুড়ি, তারপরে রাতে আবার গিয়ে ভাত খাই। এইভাবেই দিন যাচ্ছে, মানে প্রত্যেক দিন এরকম হয় না, কিন্তু মাঝে মাঝে এরকমই রুটিন হয়ে যাচ্ছে। যাই হোক, আজকেও টিফিন তাই করলাম না। এখন ওই শিঙি মাছের ঝোল করছি। দেখো ফুলকপি, আলু আর দু একটা লাউয়ের টুকরোও দিয়েছিলাম, আর বড়ি দিয়েই করব। যাই হোক, একটুখানি ওই তেলের উপরে পেঁয়াজ, পাঁচফোড়ন, তারপরে যা যা মশলা দিই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা, তারপর ধনে গুঁড়ো একসাথে কষিয়ে নিয়ে একটু টমেটোমও দিয়েছি, কষিয়ে নিয়ে আর ফুলকপি আলু ভেজে সিদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তারপরে শিঙি মাছটা দিয়ে দিলাম। দেখো ফুটে উঠলেই কিন্তু আমার ঝোল হয়ে যাবে। দেখো এখন কিন্তু ভিডিওর মেন টপিকে চলে আসি। দেখো আমরা যে বাজার করি মুদিখানার, বিভিন্ন জায়গা থেকে কিন্তু বাজার করি, একটা জায়গা থেকে কিন্তু আমরা বাজার করি না। বাজার করার কিন্তু একটা টেকনিক আছে, সেটাই ফলো করি আমরা। কিছু কিছু জিনিস কিন্তু আমরা সুপার মার্কেট থেকে কিনি, যেমন দেখো শ্যাম্পু, তেল, সাবান, ডিটারজেন্ট, মশার ধূপ, টুথপেস্ট, বাসন মাজার সাবান। আবার কিছু প্যাকেটজাত দ্রব্যগুলো কিনি, সেগুলো হচ্ছে পাস্তা, খেজুর, কাজু, কিশমিশ, তারপরে সোনপাপড়ি, ম্যাগি, চাও, অনেক রকম বিস্কুটও কিনি গিয়ে। সুপার মার্কেটে গেলে বিভিন্ন রকম বিস্কুটও ভালো ভালো পাওয়া যায়, তখন ওই দেখে শুনে নেওয়া হয়।
এই সুপার মার্কেটগুলো থেকে বাজার করলে অনেকটাই সেভ হয়।
হোলসেল মুদিখানার দোকানগুলো থেকে আবার গ্রসারি আইটেমগুলো নেওয়া হয়, তাতে কি হয় অনেকটাই সেভ হয়। পাড়ার মুদিখানার দোকানের থেকে অনেকটা সেভ হয় এবং ভালো কোয়ালিটির মাল হয়। আর এই গ্রসারি আইটেমগুলো কিন্তু সুপার মার্কেট থেকে নিই না, কেননা সুপার মার্কেটের জিনিসগুলো কিন্তু অতটা ভালো হয় না। যেমন ধরো ডাল, ডাল কিন্তু ভালোভাবে সিদ্ধ হয় না, খেতেও স্বাদ হয় না। দেখো সস্তা বলেই সেইখানে নিতে হবে তার কোনো মানে নেই। যে জায়গায় জিনিসের কোয়ালিটি ভালো সেইখানে কিন্তু নেওয়া আমার উচিত, আমার মনে হয়। যেহেতু আমরা হোলসেল মুদিখানার দোকান থেকে কিনি, ওখান থেকেও কিন্তু অনেকটা আমাদের সেভ হয়। কেননা পাড়ার দোকানে যে দাম মুদির জিনিসপত্রগুলো, সেখানে কিন্তু অতটা দাম হয় না, একটু কম হয়। ধরো আমরা 5টা জিনিস কিনলাম, 5টা জিনিসের উপর যদি 10 টাকা করেই কম হয়, 50 টাকাতেও আমার কম হয়। প্রত্যেক মাসে বেশি করেই আনা হয়, তো আমার কম বেশি ঘরে থেকেই যায়। তবে প্রত্যেক মাসে বাজার করার আগে আমি এই কন্টেনারগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি। কি বলতো, কন্টেনারগুলো একটু ধুয়ে পরিষ্কার করে মশলাপাতিগুলো রাখলে তো মশলাগুলো ভালোই থাকে। আর যদি একটু এক্সট্রা হয় কোনো ডাল মশলা, সেগুলো আলাদা কোনো কন্টেনারে রেখে দিই, দিয়ে সেটা আগে ব্যবহার করে নিই। যদি কোনো ডাল বা মশলা আগেকার ছিল সেগুলোর সাথে যদি আবার নতুনগুলো রাখা হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। যেমন ধরো গুমো ধরে গেছে বা পোকা ধরে গেছে, তাহলে নতুন যেটা আবার রাখা হয় তাহলে সেটাও পোকা ধরে যায়। ওই জন্যই আমি কি করি, মানে আগের মাসের যে জিনিসগুলো সেগুলোকে খালি করে নিই, তারপরে আবার নতুনগুলো ভরি। এইভাবেই কিন্তু আমি প্রত্যেক মাসে মশলা গুছিয়ে রাখি। তাতে কি হয় বলো তো, কোনো মশলা বলো ডাল বলো আমার কিন্তু নষ্ট হয় না। আর যে জিনিসপত্রগুলো লাগবে না এখন সেগুলো কিন্তু একটা বড় জারের মধ্যে আমি ভরে রাখি। দেখো এই বড় কন্টেনারের মধ্যে এইবার কিন্তু যেগুলো আমার এখন লাগবে না, মানে এক সপ্তাহের মধ্যে লাগবে না, সেগুলোই কিন্তু আমি ভরে রাখছি। এগুলো মানে ওই 15-20 দিন পরেই আমার লাগবে, তাই জন্য দেখো জারের মধ্যে ভরে দিচ্ছি। নুন, বোর্নভিটা, তারপরে সোনপাপড়ি, এগুলো কিন্তু আমি ভরে রাখছি। এক্ষুনি তো লাগছে না, আর বাইরে রাখলে এত ইঁদুর আমাদের বাড়িতে কি বলবো, মানে প্রত্যেক বাড়ি ইঁদুর ফেলা হচ্ছে। তাও আজকে আবার একটা ইঁদুর ধরা পড়েছে, সেটা তোমাদেরকে দেখাবো ব্লগে। দাঁড়াও, এই কাজগুলো আগে সেরে নিই। মানে সেই রবিবার এনেছে, বাজার গুছানো হয়নি জানো তো। আর আমরা কিন্তু আবার তেল মানে এমনি দোকান থেকে কিনে আনি না, আমরা অয়েলে মানে অয়েল মিল যেখানে আছে সেখান থেকেই আমরা তেল আনি। মানে সেখানকার তেলটা খেতেও খুব ভালো, আর একটু তো দাম কমই হয় যেহেতু অয়েলের মিল ওটা। তেল তো হয়ে গেল, এইবার হলুদের পালা। দেখো হলুদ কিন্তু আমরা এমনি দোকান থেকে কিনে আনি না, হলুদও আমরা গোটা কিনে ভাঙিয়ে নিই। মানে হলুদ ভাঙানোর কল যেখানে আছে সেখানটা থেকেই আমরা ভাঙিয়ে আনি। আর হলুদটা খেতেও খুব ভালো হয় জানো তো। আগের যে হলুদটা ছিল সেটা কিন্তু একটা কন্টেনারে ঢেলে নিয়ে তারপরে আবার এই মাসের হলুদটা কিন্তু আমি ঢাললাম। এই হলুদটা কিন্তু আমার 4 থেকে 5 মাস হয়ে যাবে, একসাথে কিনে আনা হয়েছে, তাতে অনেকটাই সেভ হয়, অনেকটা বলতে অনেকটাই সেভ হয়। এই দেখো এই হলুদটা আমরা সেই হলুদ কল থেকে কিন্তু গোটা হলুদ কিনে ভাঙিয়ে এনেছি, এতে কিন্তু কোনো ভেজালও নেই, আর খেতে খুবই ভালো হয়, তরকারির স্বাদ খুবই ভালো হয় কেনা হলুদের থেকে। আর এইখানে দেখো প্যাকেট হলুদ একটা আছে, এটা যখন আমি ফেসে ব্যবহার করি তখন কিন্তু আমি এটা নিই। আর যে জিনিসগুলো একটু একটু করে ব্যবহার করে রেখেছি সেটা আলাদা কন্টেনারে রাখলাম, এটা আগে ব্যবহার করে নেবো, তারপরে ওই বড় ডিব্বাগুলোয় হাত দেবো। এইভাবেই কিন্তু আমি পরপর গুছিয়ে রাখি। আর একসাথে বাজার করলে আরও একটা সুবিধা আছে, কি বলতো, জিনিসের দাম তো দিনে দিনে বাড়ছে, পরের মাসে দামও বেড়ে যেতে পারে। আর প্রত্যেক মাসেই 2-1 টাকা করে প্রত্যেকটা জিনিসেরই দাম বেড়ে যাচ্ছে। আর এইভাবে কিনে রাখলে আমার মনে হয় অনেকটাই মানে সেভ হয়। এইভাবেই কিন্তু আমরা বাজার করি। তাই প্রথমেই তোমাদের বলেছি, দেখো একটা দোকান থেকে কিন্তু আমরা সব কিছু কিনি না, ভাগ ভাগ করে কিনি। যে দোকান থেকে যে জিনিসটা কিনলে হবে সেই দোকান থেকেই কিন্তু সেই জিনিসটা কিনি। তাতে কি হয় বলো তো, এতে অনেকটা মানে পয়সা বেঁচেও যায়, সেভও হয়। তোমরাও কিন্তু এইরকম টিপস ফলো করলে মাসকাবারি বাজার থেকে অনেক অনেক টাকা কিন্তু সাশ্রয় করতে পারো। আর প্রতি মাসে এইভাবেই মুদির বাজার সংরক্ষণ করে রাখলে টাকা কিন্তু অপচয় হয় না, অনেক টাকা কিন্তু সেভ করা সম্ভব হয়।
একটা ইঁদুর ধরা পড়েছে দেখো বন্ধুরা, আর আজকের এ খাঁচাতে বন্দি হয়ে গেছে। একে এইবার অনেকটা দূরে বাবা দিয়ে আসবে। আর সব সময় ঘরের মধ্যেই শুধু পায়খানা করে দিয়ে যাবে আর খাবারগুলো খেয়ে যাবে। আলু খাবে, পেঁয়াজ খাবে। হ্যাঁ, এইবার কি খাবি? অনেকটা দূরে তোকে দিয়ে আসবে, দাঁড়া। ওরে বাপরে বাপ, কি করবি কি করবি কি করবি? ওই দেখো ওই কামড়াচ্ছিস কেন? খুব বদমাইশ আছে, প্রত্যেক দিন শুধু পায়রার খাবার খেয়ে পালিয়ে যায়। এবার তো ধরা পড়েছিস, এইবার তোকে দিয়ে আসবো অনেকটা দূরে। কি করবি এইবার?
চলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নাও ইঁদুরটা, আস্তে আস্তে, কামড়ে দেয় না যেন হাতে।
হুম। না না,
বেরিয়ে যাবে, বেরিয়ে লেজটা ঝুলছে,
কেউ বেরোবে না।
ধরবো একটু?
না,
ও ওই বেরিয়ে গেল, যা।
কেউ বেরোবে না। এবার না নিয়ে থাকতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেকটা দূরে কিন্তু দিয়ে আসবে,
হ্যাঁ, কবরখানা।
আসতে যেন আর না পারে বাড়িতে।
না না, আসতে তাহলে।
হ্যাঁ
তুমি কি ইঁদুরটাকে বিদায় জানাচ্ছ?
হ্যাঁ। এইবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের কিছু উত্তর দেব। মুক্তা ধারা থেকে মনিকা ঘোষাল কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। এর পরের কমেন্টটা করেছো এবি ব্লগ থেকে, লিখেছো খুব সুন্দর হয়েছে, পাশে আছি। অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে পাশে থাকার জন্য আর কমেন্ট করার জন্য। আর তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। আরও একটা খুব সুন্দর কমেন্ট করেছো সাহেব আনু, আমি ফার্স্ট টাইম দেখছি তোমার ভিডিও কাকিমা, খুব ভালো লাগলো, চাউমিন খুব ভালো হয়েছে, আমার ফেভারিট ফুড এটা। Thank you তোমাকে, তুমি আমার ভিডিও দেখছো, হয়তো তুমি ছোট্ট, জানি না তুমি কত বড়, তাও তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তুমি খুব ভালো থেকো গো আর এইভাবেই আমার পাশে থেকো। আর কমেন্ট করেছো মাম্পি খুঁটিনাটি থেকে, খুব ভালো লাগলো, এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তুমিও খুব খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে।